তখনই তেলের দাম কমবে যখন আপনি 510 টাকা দাও। কাইন্ডলি একটু তেলের দামটা কমাই দেন। আমি জানি তেলের দাম কিভাবে কমবে, 95 থেকে 105 টাকার মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। Okay, so guys, right now Mawa যাব, মাওয়ার উদ্দেশ্যে রওনা করছি। আর একটু তেল ভরতে হবে। লাস্ট 2 বছর ধরে এই পাম্প থেকেই তেল নেই, ঢাকার বাইরে গেলে অন্য হিসাব, অন্য কোনো পাম্পে যাই না। যে কোনো একটা পাম্প থেকে তেল নেওয়াটাই ভালো, বিভিন্ন জায়গা থেকে তেল না নিয়ে এক জায়গা থেকেই তেল নেওয়া ভালো, খারাপ হোক মন্দ হোক। আর যদিও এইটা থেকে তেল নেওয়ার আগে আমি বিচার বিশ্লেষণ করছি, এটা তেল মোটামুটি ভালো, that's why এখান থেকে তেল নেওয়া। 510 টাকা দাও। না, গরিবের অকটেন বুস্টার লাগে না, ফুল করতে পারলে আরও শান্তি লাগতো। আসলে যেটা বলতেছিলাম, তো প্লিজ কাইন্ডলি একটু তেলের দামটা কমাই দেন। আমি জানি তেলের দাম কিভাবে কমবে, সেই চেষ্টায় বাংলাদেশ আগাচ্ছে। বাংলাদেশে অনেক বড় বড় ইনভেস্টররা আসছে চায়না থেকে, ইনভেস্ট করার কারণে বাংলাদেশের ইকোনমি অনেকটা আগায় যাবে আমি জানি। অ্যান্ড তখনই তেলের দাম কমবে, মানে তখনই তেলের দাম কমবে যখন আপনার ডলার রেটটা কমে আসবে, লাইক 100-এর নিচে চলে আসলে কিন্তু আমাদের এই যে তেলের দামটাও অনেক কমে আসবে বলে ধারণা করা যায়। ওই সময় আমার বাইক ছিলই না, যখন তেলের দাম ছিল মাত্র 90 টাকা 89 টাকা ছিল। এনিওয়ে, আশা করি বাংলাদেশ যেভাবে আগাচ্ছে, আশা করা যায় আগামী 6 মাস অথবা 1 বছরের মধ্যে তেলের দামটা 100-র আশেপাশে, লাইক 95 থেকে 105 টাকার মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। অ্যান্ড বিডা, আমাদের আশিক চৌধুরী ভাই, মানে উনি হচ্ছে ভাই বলবো না স্যার বলবো, এনিওয়ে উনি হচ্ছে আমাদের এই বিডার চেয়ারম্যান, রাইট? আর বিডা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। উনি খুবই একজন গুণবান ব্যক্তি বলা যায়। নাসা সহ বিভিন্ন দেশের উপর মহল পর্যন্ত সিইও ছিলেন বিভিন্ন কোম্পানির। ওনার মতো একটা মানুষ আমাদের বাংলাদেশকে সার্ভ করতেছে, এটা আসলেই আমাদের জন্য একটা সৌভাগ্য। তো আশা করি ইনভেস্টমেন্টের কারণে আমাদের বাংলাদেশের রূপ চেহারা পাল্টায় যাবে। উনি যে সমীকরণটা দেখাইছে 2035 সালের মধ্যে বাংলাদেশটা ঠিক এই যে এরকম হয়ে যাবে। So that's great for us. আমি কোনো রাজনৈতিক আলাপ আলোচনা করব না, তবে একটাই জিনিস আমার চাওয়া, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের মতো একজন গুণবান লোক বাংলাদেশে কেউ নাই, রাইট? আশা করি এটার সাথে অনেকেই একমত হবেন। তো উনি যদি আগামী 5 বছর আমাদের বাংলাদেশটাকে দেখে শুনে রাখে, তাহলে মনে হয় আমাদের বাংলাদেশটা অনেক আগায় যাবে। যদি এর মধ্যে বিভিন্ন দল তারা নির্বাচন নিয়ে অনেক কথা বলতেছে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, যদিও হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, নির্বাচনের মাধ্যমেই একটা দল গঠন হয়, বাট এই মুহূর্তে আমার মনে হয় না যে বাংলাদেশের নির্বাচন দরকার আছে। কারণ 123তম দেশ থেকে ইকোনমিক্যালভাবে ডক্টর ইউনূস মাত্র 6-7-8 মাসে 47তম দেশে নিয়ে আসছে। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। ধারণা করা যায় তিনি যদি আরও কয়েক বছর থাকেন আমাদের দেশ আরও পাল্টায় যাবে। আর কয়েক বছর কি, আমি চাইবো উনি যতদিন সুস্থ আছে, মানে যতদিন না পর্যন্ত উনি মারা যায়, উনি আমাদের দেশকেই এরকম সার্ভিস দিক। উনি প্রধান উপদেষ্টা থাকুক বা উনি প্রধানমন্ত্রী হোক, আমার পার্সোনালভাবে এটা আমার চাওয়া। যাই হোক, আপনার কি মতামত এই নিয়ে কমেন্ট করে জানাতে পারেন।